পরিস্থিতি বেশ থমথমে, আপনারা সে সম্পর্কে অবগত রয়েছেন। ঢাকার মাইলস্টোন স্কুল এন্ড কলেজে শিক্ষার্থীদের ভবনে যে বিমান দুর্ঘটনা, দুর্ঘটনা বলা যায় এখন পর্যন্ত, আবার এটাকে ষড়যন্ত্র বা চক্রান্ত বলা যায়। আমরা সামনে জানতে পারবো আসল ঘটনা কি। আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে ইউনূছ সরকার নিহত শিক্ষার্থীদের লাশ গোপনে ব্যস্ত, তারা সঠিক সংখ্যা বলছে না। এই জন্য সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে এবং তারা রাস্তায় নেমে এসে ইউনূছ সরকারের কাছে বেশ কয়েকটি দাবি পেশ করেছে। এখন নিহতদের সংখ্যা কত সেটি সঠিক কোনো সমীক্ষা আমরা পাই না, কারণ লাশ গোপনের কারণে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তিরিশ জন বা একটু বেশি। সঠিক সংখ্যা অবশ্যই বের হবে, কারণ হত্যার শিকার হওয়া এই শিক্ষার্থীদের লাশ গোপন করা সম্ভব নয়। আপনারা সেই বীভৎস দৃশ্য দেখেছেন, কিভাবে বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, কিভাবে সেখানে আমাদের কোমলমতি শিশুদের দেহ পুড়ে ছারখার হয়ে গেছে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে যে উত্তাল পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কি ইউনূছ টিকতে পারবে? অর্থাৎ ইউনূসের এই যে অপশাসন সেটিকে অব্যাহত থাকবে? এই বাংলাদেশের মানুষের সাথে যে প্রতারণা করে চলেছে ইউনূছ অ্যান্ড গ্যাং, সেটিকে অব্যাহত থাকবে? সেই প্রশ্নটি তো অবশ্যই রয়ে গেছে। এবং আমরা দেখতে পেলাম আজকের এই বিক্ষোভ সমাবেশ দমন করার জন্য ইউনূছ সরকারের পেটোয়া বাহিনী, অর্থাৎ পুলিশ, মিলিটারি এবং অন্যান্য সশস্ত্র বাহিনী সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে, হত্যা করছে। শিক্ষার্থীরাও কিন্তু ফুঁসে উঠেছে। শুধু ফুঁসে ওঠেনি, ইউনূছ সরকারের সাথে অতীতের যে সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকারের সাথে তুলনা করছে এবং কোনো প্রকার রাগ ঢাক ছাড়াই বলছে শেখ হাসিনার সরকার ভালো ছিল। এটি আমার দাবি নয়, চলুন শিক্ষার্থীদের মুখ থেকে শুনে নিই।
ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো। পুলিশদের বর্জন করা হবে। যদি ভাই, যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করা হয়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো।
শুনুন আবার।
শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি? কি আমাদের আন্দোলন? আমি তিন দিন টিয়ারশেল খাইয়া বলেছিলাম, আমি জুলাই অনভ্যুত্থানে তিন দিন বলেছিলাম টিয়ারশেল খাইয়া। আমি শুধু শিক্ষা উপদেষ্টা না, তার সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি
দেখুন, শিক্ষার্থীরা বলছে আমরা টাকা তুলে, চাঁদা তুলে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসবো, শেখ হাসিনা সরকার ভালো ছিল। এবং এই শিক্ষার্থীদের অনেকগুলো দাবির মধ্যে একটি অন্যতম দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, কারণ তাদের যে টালবাহানা, অর্থাৎ যেমন কিছু ঘটেনি, এরকম তো লাশ পড়তেই পারে, এমন একটা ভাব, সেই ভাব শিক্ষার্থীরা মেনে নিচ্ছে না। এবং তারা বলছে শেখ হাসিনাকে চাঁদা তুলে, টাকা তুলে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসবেন। হ্যাঁ, এটা একদম দুই এক কথায় বলতে গেলে শেখ হাসিনার সরকার অবশ্যই এই অবস্থার চেয়ে অনেক গুণ ভালো ছিল। আপনি শেখ হাসিনাকে খারাপ একজন শাসক বলতে পারেন, শেখ হাসিনার দলীয় নেতাকর্মীরা এক একজন দানব হয়ে উঠেছিলেন, এটা সত্য। এবং পুরো শেখ হাসিনার সরকারকে এক কথায় বলতে গেলে সেটি গণমানুষের সরকার ছিল না। নির্বাচন ব্যবস্থায় নানান ত্রুটি বিচ্যুতি, নানান প্রতারণা, অন্যান্য দলগুলোর সাথে গণতান্ত্রিক উপায়কে ধ্বংস করার মতো অভিযোগ আছে শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে অবশ্যই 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 ভালো ছিল, শান্ত ছিল দেশের পরিস্থিতি। এটি শিক্ষার্থীরা বুঝতে পারছে এবং তারা দাবি তুলছে যে শেখ হাসিনা শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি ইউনূসের পতন সুনিশ্চিত? রাত পোহালেই দেখা যাবে কি হয়। যেমন গতকাল আপনারা জানতেন না কি ঘটবে, এর আগের দিন জানতেন না কি ঘটবে। প্রতিনিয়ত যেভাবে আমাদের দেশের পরিস্থিতি খারাপ থেকে খারাপ হচ্ছে, তখন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউনূসের গদি কিন্তু নড়বড়ে। আপনারা কি খেয়াল করেছেন এই যে শিক্ষার্থীদের আন্দোলন, দাবি দেওয়া, এইখানে শিশু উপদেষ্টা তথা মব সন্ত্রাসী জুলাই জঙ্গিরা কোথায়? আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আপনারা দেখতে পেয়েছেন গোপালগঞ্জে গণহত্যা চালানোর সময় তারা পুলিশ কন্ট্রোল রুমে বসে Asif Nazrul এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে ক্রীড়া উপদেষ্টা হয়ে পুলিশের হেডকোয়ার্টার্সে বসে গণহত্যার নেতৃত্ব দিয়েছিল। এখন তারা কোথায়? কোথায় সেই গুন্ডা হাসনাত? কোথায় সেই গুন্ডা জঙ্গি সার্জিস? তারা কিন্তু কোথাও নেই, সিনে নেই, কারণ তারা ভয়ে আছে। কথা ছিল শিক্ষার্থীদের এই আন্দোলনে এই শিশু থেকে, মানে এই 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 কথিত এই ছাত্র সমন্বয়ক বিপ্লবীরা যারা এখন উপদেষ্টা হয়েছে, টাকার পাহাড় জমিয়েছে, পেট ফুলে ফুটবল হয়ে যাচ্ছে, তাদের গায়ে চর্বির শেষ নেই, শরীরে কাপড়ের যে বাহার, গাড়িবহর, আইফোন আইফোন মানে কোটানা মেধা, আইফোন আইফোন স্লোগানে এখন কাঁপছে রাজপথ, তাদের দেখা মিলছে না। Asif Nazrul জুতা পেটা খেয়েছে, দেখাবো ভিডিও। দেখতে পাচ্ছেন শেখ হাসিনা ভালো ছিল, এটি শিক্ষার্থীদের স্বীকারোক্তি এবং স্পষ্ট স্বীকারোক্তি, কোনো রাগ ঢাক ছাড়া এই কথাটি বলছে। শুনুন,
পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি
আমরা আরো কিছু ভিডিও দেখি, এর আগে কিছু ফটোকার্ড দেখি। লোকটারে কেউ থামাও খ্যাত, এই যে ইউনুচ্চা, এই যে সুদি মহাজন, চিটংয়ের ভাষায় সোদানির ফুয়া, ইবে কি শুরু করছে, হ্যাঁ খেয়াল করেছেন? একটা প্রধান উপদেষ্টা তথা প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা আর্থিক সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলে উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নাম্বার এত এত, সোনালী ব্যাংক, প্রধান উপদেষ্টার কার্যালয় কর্পোরেট শাখা। সোনালী ব্যাংক যদিও অস্বীকার করেছে এমন কোনো অ্যাকাউন্ট তাদের ব্যাংকে নাকি নেই। কতটা বিধ্বস্ত হলে পরে ইউনূছ গ্যাং এইরকম আচরণ দেখায়। আপনারা দেখতে পেয়েছিলেন এই শেখ হাসিনা সরকারের পর, অর্থাৎ পাঁচই আগস্টের পর বাংলাদেশে যে বন্যা হলো, সেখানে হাসনাত সার্জিসরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ত্রাণ তহবিল গঠন করেছিল এবং সেই ত্রাণের টাকা আর জনগণের মাঝে বিতরণ করা হয়নি। এই নিয়ে তেমন কেউ কোনো কথা বলছেন না। সেই বাটপারি এখন ইউনূছ করছে। সুদী মহাজন, সে শুধু নিতে শিখেছে, দিতে শিখেনি। এখানে একটা কমেন্ট আছে, এটা আপনার অনন্য একটা গুণ, যে কোনো পরিস্থিতিতে আগে টাকা পকেটে আনার ব্যাপারটা মনে রাখেন। আমি আবারও কৃতজ্ঞতা জানাই গোপালগঞ্জবাসীকে, তারা যে গোপালগঞ্জ থেকে দাবানলের শুরু হয়েছে সারা বাংলাদেশে সেটি অব্যাহত রয়েছে। এই জুলাই জঙ্গিরা কিন্তু প্যাদানের উপরে আছে সারা বাংলাদেশে। গোপালগঞ্জের মানুষ নির্যাতিত হয়েছেন, গণহত্যার শিকার হয়েছেন, ঘরছাড়া হয়েছেন, তাও কিন্তু দেখিয়ে দিয়েছেন কিভাবে প্রতিবাদ প্রতিবাদ গড়ে তুলতে হয়, কিভাবে বঙ্গবন্ধুর সেই ডাক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা আসলে তোমার যা কিছু আছে তাই নিয়েই করো। এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপরে নির্যাতন নিপীড়নের যে মাত্রা সেটি ঠেকেছে গিয়ে গোপালগঞ্জে, এবং গোপালগঞ্জবাসী ঘুরে দাঁড়িয়েছে। এবং বর্তমানে এই জুলাই জঙ্গিদের অবস্থা, তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, কোনো আন্দোলন কোনো আহ্বানে তারা সামনে আসছে না। এবং এই সুদি ইউনূছ মানুষের কাছে ভিক্ষা চাইছে, তাকে আগে বাংলাদেশের অসভ্য বর্বর নব্য রাজাকারেরা বলেছিল লোকটারে কেউ থামান। এই যে Yunus X, Yunus X, Yunus X মানে সবকিছুতে ইউনূছ খুব ভালো, ইউনূসেরটা দীর্ঘ এবং লম্বা, খুব আরাম লাগে। সেই সকল বুদ্ধি বেশ্যা শব্দটি বলতে আর আমার কোনো আপত্তি নেই, যারা তাদের বুদ্ধি বিভিন্ন মানুষের, আর বললাম না। আমাদের সমাজে যারা পতিতা রয়েছেন, বেশ্যা রয়েছেন, তাদের প্রতি আমার সম্মান রয়েছে। এই শব্দটি বলেছি বস্তুত একজন নারী যিনি দেহ বিক্রি করতে বাধ্য হন, তাদের যেমন সিদ্ধান্ত থাকে না, তাদের যেরকম দেহটি কার কাছে আসলে তিনি আহ মানে কার সাথে শোবেন সেটি যেমন তার সিদ্ধান্ত থাকে না, কাস্টমারের উপরে নির্ভরশীল। ঠিক আমাদের দেশের এই যে বুদ্ধি বেশ্যা শ্রেণী, তারা তাদের চিন্তা চেতনা রাজাকারদের কাছে শোয়ায় এবং অন্যায় অপরাধীদের কাছে তারা বিক্রি করে। এবং এই যে কম্প্রোমাইজ, সেই কম্প্রোমাইজের ধারা এখন দেখতে পাচ্ছেন। ইউনূস এখন কোথায়? সেই সকল বুদ্ধিজীবীরা এখন কোথায় যারা কথায় কথায় লোকটারে কেউ থামান খ্যাত সেই সেই যে সেই যে তকমা দেওয়ার চেষ্টা করলেন, তকমা তো নয়, সেই যে বিশেষণ, হ্যাঁ মানে সে একটা বিশাল কিছু, সে একটা বিশাল ক্ষমতাধর ব্যক্তি। দেখুন ইউনূসের লন্ডনে যে চূড়ান্ত অপমান অপদস্থ হওয়ার দৃশ্য আপনারা দেখেছেন, তার যে বাটপারি মিথ্যাচার আপনারা লন্ডনে করতে দেখেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনে থাকা অবস্থায় তার এই গণশত্রু শফিক যে বলেছিল তিনি কানাডায় আছেন, এই যে শাক দিয়ে মাছ ঢাকা, সেটা কিন্তু এখনো অব্যাহত রেখেছে। এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় আপনারা সেটির প্রমাণ আবার পেলেন। তারা লাশের সংখ্যা বলছে না, তারা হত্যার শিকার হওয়া ব্যক্তিদের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করছে না। যারা এই তথ্য জানতে যাচ্ছেন তাদের উপরে গণহত্যা চালাচ্ছে, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুগণ, আপনারা এই লাইভটি শেয়ার করতে পারেন, সেই অনুরোধ জানাচ্ছি। এই দেখুন তারা কিভাবে সাধারণ মানুষের উপরে গণহত্যা চালাচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে নির্যাতন করছে। এখন আর কারোর আকাশ কাঁপে না, আসমান কেঁপে আর কোনো বেদনা বের হচ্ছে না, কারণ আসমান কাঁপার জন্য তো ডিপ স্টেটের টাকার দরকার হয়। এরা তো রাজাকারের বাচ্চা রাজাকার, এরা তো পয়সা না পেলে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয় না, কোনো দিকে কাত হয় না। সেই সকল শিক্ষক নেটওয়ার্কের বদমাশ শিক্ষকরা কোথায় এখন? কোথায় সকল বুদ্ধিবেশ্যারা? এই প্রশ্ন তো আমি রাখবই এবং এই ধরনের বিশেষণ তো আমি ব্যবহার করবই, কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে, এই দেশের সমাজ ব্যবস্থার ব্যাপারে যারা ছিনিমিনি খেলে তাদের ব্যাপারে কেন প্রশ্ন তুলব না? যাদের মেরুদণ্ড এখনো বিক্রি হয়ে যায়নি তারা প্রশ্ন তুলবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তারা এতটাই কোণঠাসা, এতটাই পতনের মুখে আছে যে শিবিরের কর্মী দিয়ে গুজব ছড়াতে হচ্ছে। এসএ টিভি, এসএ টিভি আপনারা জানেন, এই টেলিভিশন চ্যানেলটিকে চেনেন, তারা একটি ফটোকার্ড শেয়ার করেছে, বলছে সচিবালয়ের সামনে থেকে ছাত্রলীগ নেতা আটক, তার কাছ থেকে বোমা উদ্ধার করা হয়েছে। কত বড় মিথ্যাচার! শেখ হাসিনা শেখা উচিত, কোন মিডিয়া সৃষ্টি করেছো? অ্যাক্টিভিস্ট সৃষ্টি করনি? মুক্তিযুদ্ধের পক্ষে এখন কে কথা বলছেন? বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তাজুল ইমাম, আর কারা নেই? আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট কোথায়? সাংবাদিক, সংবাদ সংস্থা তৈরি করেছো রাতের আধারে পোল্টি, এবং তারা এইভাবে গুজব ছড়াচ্ছে। বাস্তবতা কোথায় দেখুন, এই যে জাকির মাহমুদ, তার সাথে এই আরেক শিবিরের, এই শিবিরের কাইয়ুম, দেখতে পাচ্ছেন তার ছবি, আরো দেখাচ্ছি। এই এই সেই ছেলেটি, দেখতে পাচ্ছেন এই সেই ছেলেটি আবু সাইদ হতে যাচ্ছে। সেই জুলাই জঙ্গী আবু সাইদের অবস্থা দেখেছেন। আবু সাইদ হতে গিয়ে সে তাদের পুলিশের কাছ থেকে কিন্তু ধোলাই খাচ্ছে। এই জুলাই সন্ত্রাসীরা, জুলাই জঙ্গিরা ধোলাই খাবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য, এটাই স্পষ্ট, এটাই বাস্তবতা। এখন এই ধোলাইয়ের পরে তার ন্যায্য দাবি থাকলে সেটার জন্য আমার সহমর্মিতা। দেখুন, এত কিছু বুঝি না, স্টেপ ডাউন হাসিনা, এটা এটা ছত্রিশ জুলাই দিয়ে সে প্রকাশ করেছে। এই জুলাই জঙ্গি আজকে ধোলাই খেলো তাদের পেটোয়া পুলিশের কাছ থেকে, এবং ইউনূসের গুজব সেল তারা বলে দিচ্ছে, বাংলাদেশের সো কল্ড মিডিয়া বলে দিচ্ছে এই ব্যক্তি হচ্ছে ছাত্রলীগ নেতা। এখন একজন শিবির নেতা যখন ছাত্রলীগ নেতা হয়ে যায় তখন আর তেমন কিছু বলার থাকে না। আহ চলুন আমরা আরো কিছু আহ ভিডিও দেখি। এই যে Asif Nazrul বলেছিল না, আল্লাহ আমি যদি একবার ক্ষমতায় আসতে পারতাম, মন প্রাণ দিয়ে, সারাদিন দিয়ে, সারা জীবন দিয়ে, যৌবন দিয়ে, বিশেষ অঙ্গ দিয়ে মানুষের সেবা করতাম। এখন তার সেবা কোথায়? জুতা পেটা খেয়েছে। দেখাচ্ছি, দেখবেন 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 এই বদমাশ নজরুল কোন অবস্থায় আছে। দেখুন, সে বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, একটা ভারতীয় ডিটেল সামনে আসেনি। এবং তার এই ন্যারেটিভ এসেছিল হিন্দু রাজাকার দেবপ্রিয় ভট্টাচার্যের কাছ থেকে। দেবপ্রিয় বলেছিল, এই সেই বুদ্ধিপেশা বলেছিল, হিন্দু রাজাকার বলেছিল বাংলাদেশের থেকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, একটা প্রমাণ দিতে পারেনি। এই গণশত্রুরা দেখুন কিভাবে ধোলাই খেছে। দেখুন, ভুয়া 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 স্লোগানে তার আতঙ্কিত চেহারা আপনারা দেখতে পাবেন। জুতা পেটা খেয়েছে কিভাবে দেখাচ্ছি, সেই জুতার বর্ষণ দেখুন। জুতা পেটা খেয়ে তার উপরে মুহুর মুহুর জুতা বৃষ্টি হয়েছে, এবং সেই জুতা পেটা খেয়ে সে <laughs> ঘরের ভেতর ঢুকে। এই পলায়নের দৃশ্যগুলো খুবই চমৎকার। এই পলায়ন, এই বাস্তবতা, চক্রান্তের মাধ্যমে ক্ষমতা দখল করেছো, এই চক্রান্তকারী তোমাদের পরিণতি তো এটাই হবে। দেখুন এখানে, এই দেখুন জুতার বৃষ্টি দেখতে পাচ্ছেন? দেখুন মুহুর মুহুর জুতা উড়ে যাচ্ছে, পাখির মতো করে উড়ছে জুতা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে। মব সন্ত্রাস তৈরি করেছো, মব সন্ত্রাসী পয়দা করেছো, মাইর খাবে না তা হয় নাকি?
দেখুন এই আসিফ নজরুলের উদ্দেশ্য করে, দেখতে পাচ্ছেন? এই দেখুন জুতা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পাখির মতো করে এখান দিয়ে জুতা উঠছে, জুতা বৃষ্টি। এই হচ্ছে এদের বাস্তবতা। দেখুন ঘরের ভেতরে তারা জুতা জুতার জুতা পেটা খেয়ে ঘরে ঢুকেছে, ঢুকে তার অবস্থা কি হয়েছে দেখুন। উপদেষ্টাদের মধ্যে মিলিটারি নিরাপত্তায় মারামারি চলছে। এই মিলিটারি হাসিটি দেখুন, মজা পাচ্ছে মিলিটারি। তোমার বুটের শব্দ এই গোপালগঞ্জবাসীকে আতঙ্কিত করেছে, নিরপরাধ মানুষকে তোমরা হত্যা করেছো। এখন তোমাদের পতন সুনিশ্চিত। আসিফ নজরুলের মতো রাজাকার তোমরা জুতো পেটা খাবে না তো খাবে কি? যা তৈরি করেছো তোমাদের সাথে তো তাই হবে। চলুন দেখি ভিডিও কিভাবে ছাত্রদের উপরে নির্যাতন চালাচ্ছে। দেখুন
সদস্যদেরকে দেখা মাত্রই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
প্রিয় বন্ধুগণ, শেয়ার করবেন ভিডিওটি, সেই অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে দরকার সচেতনতা, কোনো প্রকার গুজব নয়, কোনো প্রকার উস্কানি নয়, সচেতনতা। দেখুন সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত রাজপথ। এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিকামী মানুষদের রাস্তায় নেমে আসা উচিত এবং শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা উচিত।
তাহলে ভালো, আর না হয়তো তারা লাঠি চার্জের মতো অবস্থান নিয়েছে।
এই ইউনূসের সন্ত্রাসী দেখুন ছাত্রদের উদ্দেশ্য করে কিভাবে পিপিলিকার মতো করে দল বেঁধে এই সশস্ত্র সন্ত্রাসী পুলিশ বাহিনী, যেখানে গণহারে জুলাই জঙ্গিদের নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশ হত্যার পরে সেই হত্যার বিচার না করে এভাবে গণহারে জুলাই জঙ্গিদের পুলিশের ইউনিফর্ম পরিয়ে রাস্তায় নামানো হয়েছে এবং তারা পিপিলিকার মতো করে দল বেঁধে যাচ্ছে ছাত্রদের পেটাবে।
তাদের প্রত্যেকের হাতে অস্ত্র এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে লাঠি আছে। অনেক অনেক পুলিশ একসাথে ভেতরে প্রবেশ করছে। আমরা জুলাইয়ের মতো আর কোনো ঘটনা দেখতে চাই না, আর কোনো প্রাণহানি দেখতে চাই না, এতটুকু চাওয়া।
দেখুন এই ঘটনায়, অর্থাৎ এই বিমান সোকল্ড দুর্ঘটনা এখনো নিশ্চিত নই, এটা একটা চক্রান্তের অংশ হতে পারে। কারণ ইউনূসের ন্যারেটিভ এটাও দাঁড় করা যেতে পারে যে চাইনিজ বিমান ধ্বংস হয়েছে, এখন আমার আমেরিকান বিমান লাগবে। এই যে আমেরিকার দালাল, বাংলাদেশটাকে তুমি ফিলিস্তিন বানাতে এসেছো, গাজা বানাতে এসেছো, আর ইসলামিক সন্ত্রাসীগুলো নির্বোধের দল তাল দিচ্ছে। হামাস সন্ত্রাসীরা ইসরায়েলে হামলার পরে গাজা মাটির সাথে মিশে গেছে। তোমরা এই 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 জঙ্গি সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে ভারতে এক দুইটা বোমা মারবে, মিয়ানমারের সাথে যুদ্ধ ঘোষণা করবে, আমার দেশ মরুভূমি হয়ে যায়, আমার দেশ মাটির সাথে মিশে যাবে, গাজা উপত্যকা হবে। এটি হতে দেওয়া যাবে না। এই আমেরিকার দালাল ইউনূসকে প্রতিহত না করলে আমার দেশ গাজা হবে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা সন্ত্রাসের প্রশ্রয়দাতা হব না।
নামান, আমরা নামতে চাই, তালা মারা।
দেখুন
মামুন স্যার নামতে দেয় না। এরা ওই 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 ওই
দেখুন
এগুলো সব
ছাত্রদেরকে এইভাবে আটকে রেখেছে এবং তাদের চিরকুট আপনারা দেখতে পেলেন। এটি কি গণহত্যার নির্দেশনা নয়? দেখুন
নামান, আমরা নামতে চাই, তালা মারা। মামুন স্যার নামতে দেয় না।
এটি ওই ভবন বিধ্বস্ত, অর্থাৎ মাইলস্টোন স্কুল স্কুল অ্যান্ড কলেজের ওপরে যে বিমান বিধ্বস্ত করানো হয়েছে বা বিমান বিধ্বস্ত হয়েছে, সেটির ঘটনা। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের ব্যাগ পড়ে আছে, শিক্ষার্থীরা আর নেই। কেন এত জনবহুল এলাকায় ক্যান্টনমেন্ট থাকবে? কেন প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকার উপর দিয়ে উঠবে? আমরা আমাদের বলে দিলেই পারে যে আমরা আমেরিকার পাপেট ক্ষমতায় বসে আছি, ঢাকায় কোনো সিভিলিয়ানরা থাকবে না। যেভাবে পাহাড়কে বিক্রি করে দিয়েছে, যেভাবে চট্টগ্রাম বন্দরকে বিক্রি করে দিয়েছে, যেভাবে সেন্ট মার্টিনকে দিয়ে দিয়েছে আমেরিকার কাছে, এবং বাণিজ্য উপদেষ্টা বলছে আমেরিকার সাথে কি চুক্তি হয়েছে সেটা ডিসক্লোজ করা যাবে না। আমাদের বলে দিক, জনগণ এখান থেকে সরে যাবে, কেউ তো আর মরতে চায় না। আমাদেরকে যদি হত্যাই করতে হয় বলে দাও, আমরা হয় কাওয়ার্ডের মতো তোমাদের হত্যা এবং তোমাদের এই মিশন মেনে নেব, অথবা প্রতিহত করব। মাঝামাঝি কিছু থাকতে পারে না, মাঝামাঝি কিছু হতে পারে না। দেখুন তাদের ব্যাগ পড়ে আছে। এই শিক্ষার্থীদের এই শিক্ষার্থীদের জীবনের মূল্য ইউনূছ সুধী মহাজন তোমাকে মেটাতে হবে। এবং তোমার যারা অনুসারী, অর্থাৎ এই রাজাকার আলবদর আল শামস, দেখুন বিডি ক্রিকেট টাইম এখানে বলছে, এই ভিডিওটি আপনারা অনেকে দেখেছেন, খুশি বলতে নিজের দেশ জন্মভূমি জিতেছে, এতে তো আমি অবশ্যই খুশি, সাপোর্ট পাকিস্তানকে করেছি, গ্যালারিতে সাপোর্ট করেছি, পাকিস্তান জিতলে আরো খুশি হতাম। এই সকল রাজাকারের বাচ্চাদের পৃষ্ঠপোষক ইউনূছ রাজাকার এবং তার যে গণশত্রু গ্যাং, তারা এই দেশটাকে ধ্বংসের মিশনে নেমেছে। আপনি আমি আমরা পারি প্রতিহত করতে। গোপালগঞ্জবাসী যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই রাজাকারের বাচ্চা রাজাকারদের যেভাবে প্রতিহত করেছে, বুক পেতে দিয়ে গণহত্যার শিকার হয়েও এই গোপালগঞ্জবাসী থেমে থাকেনি। যেই দাবানল গোপালগঞ্জ থেকে ছড়িয়েছে এই ইউনূছ সন্ত্রাসীরা, সেটি এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, এই গণশত্রুদের বিরুদ্ধে গর্জে উঠুন, মাঠে নামুন, রাস্তায় নামুন। এখন দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা যেমন রাস্তায় নামলে তাদেরকে পেটানো হচ্ছে, তেমনি জামাত শিবিরের গুন্ডারা আবু সাইদ হতে গিয়ে তারা গ্রেপ্তার হচ্ছে এবং তাদেরকে বলে দেওয়া হচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের কে পাঁচই আগস্টের পর আমরা সন্ত্রাস করতে দেখিনি, তারা জীবন নিয়ে কুল পাচ্ছে না। কারণ এই জুলাই সন্ত্রাসীরা তো শুধু ক্ষমতাই দখল করেনি, তারা যুদ্ধের ঘোষণা দিয়েছে, তারা গণহত্যার ডাক দিয়েছে। তো কে চাইবে মরতে? এবং ছাত্রলীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে তো অনেক অসৎ লোক ছিল, লুটেরা ছিল, তারা তাদের লুটপাটের টাকা নিয়ে ব্যস্ত, সাধারণ মানুষের জীবন মান নিয়ে তাদের কোনো চিন্তা নেই। কোথায় সেই নির্লজ্জ ওবায়দুল কাদের, কোথায় সেই অসভ্য জঙ্গি সন্ত্রাসী হাসান মাহমুদ, কোথায় সেই গুন্ডা শামীম উসমান? তারা কিন্তু ঠিক পালিয়েছে, এখন গা ঢাকা দিয়ে ভুরিভোজ করছে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এবং বিভিন্ন টকশোতে গিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে। এরা বাংলাদেশের মানুষকে এখনো মানুষ মনে করছে না। কিন্তু যে সকল নির্যাতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, আপনারা সামনে আসুন, এই অন্যায়কারীদের প্রতিহত করুন। আপনি বিএনপির হতে পারেন, আপনি জাতীয় পার্টির হতে পারেন, রাজার রাজাকার জামাত শিবিরের ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলাদেশে হবে, এই জুলাই জঙ্গিদের শাস্তি এই বাংলাদেশে হবে। আপনাকে, আমাকে, আমাদেরকে সেই শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আগামীকাল আপনারা মাঠে নামুন। এই যে আজকের এখন বাংলাদেশ সময় রাত, এখন যে ঘটনা আপনারা দেখলেন, আমি একটু আগে ঘুম থেকে উঠে যে বীভৎস ঘটনা দেখলাম, এটি অত্যন্ত হৃদয় বিদারক। আমাদেরকে আসলে এই ঘটনার জন্য সামনে থাকতে হবে। আপনি যদি প্রবাসে থাকেন, সোশ্যাল মিডিয়া আপনি অ্যাক্টিভ হন, এই ভিডিওগুলো, এই ঘটনাগুলো আপনার কাছের বন্ধু বা ফ্রেন্ড লিস্টে যারা আছেন, হোয়াটসঅ্যাপে যাদের সাথে কানেক্টেড আছেন তাদের কাছে জানান, সত্য নিশ্চিত করুন এবং ইনফরমেশন যেন লুকাতে না পারে। আমি জানি, আমি ধারণা করছি এই গণশত্রুরা, এই জুলাই জঙ্গিরা, এরা তথ্য গোপন করার চেষ্টা করবে, এরা সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। তো এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরকে সচেতন ভূমিকা পালন করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। ইউনূসের পতন এইখান থেকেই ঘটাতে হবে এবং ইউনূসের পতন ঘটানো একটা যে কোনো মেরুদণ্ড সম্পন্ন মানুষের শুধু দায়িত্ব নয়, এটি কর্তব্যে পরিণত হয়েছে। পতনের ঘন্টা কিন্তু এখন ইউনূসের বাজছে, আপনাকে সেই পতনের ঘন্টা অব্যাহত রাখতে হবে, অর্থাৎ তারা যেন পালিয়ে যায়, ইউনূছ যেন বলে আমার বুকে ব্যথা, ফ্রান্স যাব। মনে রাখবেন, ইউনূছ পালাবে একা, ইউনূছ তাদের গ্যাংকে নিয়ে পালাবে না। শেখ হাসিনার ব্যাপারে আপনার সমালোচনা থাকতে পারে, কিন্তু দলীয় নেতাকর্মীদের ব্যাপারে তার যে ভূমিকা সেটি প্রশংসার দাবি রাখে। সবার শেষে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বা দেশ ছেড়েছেন। এর আগে তিনি তার দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করেছেন। শেখ হাসিনার কাছ থেকে এই ইউনূসের ইউনূসকে শেখ হাসিনার মতো আশা করবেন না। জুলাই জঙ্গিদের একটাকেও ইউনূছ নিয়ে যাবে না। এবং আমি পরিস্থিতি দেখে টের পাচ্ছি, তারা যেভাবে ধানমন্ডির বত্রিশ নাম্বার ভেঙেছে, পুলিশকে হত্যা করে ফুট ওভার ব্রিজে ঝুলিয়ে রেখেছে, নির্মমভাবে পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে গণমানুষের উপরে গণহত্যা চালিয়েছে, তারা যেভাবে একের পর এক মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করেছে, এইটার প্রতিক্রিয়া কি হবে তা তো আপনারা বুঝতেই পারছেন। এদের কারোর বাড়িঘর এই দেশে মানুষ রাখবে বলে আমার মনে হয় না, কারণ তারা যে দাবানল, অর্থাৎ দাবানল তো বুঝতে পারছেন, কিছু হয় প্রাকৃতিকভাবে, কিছু হয় ম্যানমেড। তারা একটা সুন্দর সবুজ বনে আগুন লাগিয়ে দিয়েছে, সে আগুনে তাদের পুড়ে মরতে হবে। আপনারা সেই প্রবাদ সম্পর্কে অবগত আছেন যে বনে বা জঙ্গলে আগুন লাগলে সেখানে দেবালয় রক্ষা পায় না। তো সেইটাই তো বাস্তবতা। এরা কিভাবে রক্ষা পাবে? এরা যেভাবে সন্ত্রাস ছড়িয়েছে, আমি তো এদের সাথে এটা না হোক, কিন্তু দেখতে পাই তাদের সন্ত্রাসের প্রতিক্রিয়া হতে পারে হাসনাত সার্জিসের আঙুল ছিঁড়ে নিয়ে মানুষ বলবে এটা এটা সন্ত্রাসী হাসনাতের আঙুল, এরকম কাপের মধ্যে ট্রান্সপারেন্ট বা গ্লাসের কাপের মধ্যে ভিজিয়ে রাখবে, এদের পোতা সমান করে দেবে। এটাই বাস্তবতা, কারণ তারা এটা মানুষের সাথে করেছে, প্রতিক্রিয়া তো হবেই। কিন্তু আমি আমার দর্শক বন্ধুদের অনুরোধ করব যে কোনো প্রকার ভায়োলেন্সে যাবেন না, শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমে আসুন। ইউনূসের এই ইউনূস সহ তার গ্যাং জঙ্গি সন্ত্রাসীদেরকে এখানেই থামান, না হলে আমার আপনার উপত্যকা হবে এই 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 সুজলা সুফলা বাংলাদেশ হবে, আমার এই প্রিয় মাতৃভূমি হবে অন্য একটি গাজা, অন্য একটি ফিলিস্তিন, অন্য একটি সিরিয়া।
আপনি এখন সিরিয়া বানাতে চান, গাজা বানাতে চান, নাকি বাংলাদেশকে, সেই সুজলা সুফলা বাংলাদেশকে রক্ষা করতে চান, সেই সিদ্ধান্ত আপনার। মহান মুক্তিযুদ্ধে যেভাবে মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন, জীবনের কথা চিন্তা না করে, পরিবারের সদস্যদের কথা চিন্তা না করে মাতৃভূমির মুক্তির জন্য যে অবদান রেখেছিলেন, আমাদের সকলের উচিত সেই অবদান আমাদের এই এই সময় এসেও আমাদের এই যে স্বাধীনতা ছিনতাই হয়ে গেছে সেটিকে পুনরুদ্ধার করা। সবার জন্য শুভকামনা, সবার ভূমিকা পালন করছি। ভালো থাকুন, শুভরাত্রি।